তো হে গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলেই ভালো আছো। গাইস, তোমরা গেমের ভিতরে বিবিএস দেখতে পাও, পুরো বেসটা কি তোমরা আজও দেখছো? মানে পুরো বেসটা কি অতটা রিয়ার, মানে বিবিএস তো সবার কাছে এক ধরনের আছে, মানে যারা ইউটিউবার কিন্তু এখন কম না বাংলাদেশে কিন্তু অনেক ইউটিউবার আছে। তো পুরো বেসটা কিন্তু খুব কম জনের কাছে আছে। তো গাইস, এখন কিন্তু সবাই টিকটক থেকে কিন্তু বিবিএসটা নিতে পারবো। আর পুরো বেসটা কিন্তু খুব রেয়ার হবো, মানে এখন কিন্তু বিবিএসটা কিন্তু খুব মানে বাইরে যাবো গা, এখন কিন্তু পুরো বেসটা কিন্তু রেয়ার থাকবো বর্তমান। টিকটক বিবিএস, কারণ টিকটক তো কম না, মানে সবার কাছে এক ধরনের বিবিএসটা থাকবো। মানে এখন কিন্তু পুরো বেসটা আজকে তোমাদের দেখাবো পুরো বেসটা কিরকম, মানে কিরকম রেয়ার হবো আর কি। তো গাইস, আমরা কিন্তু
What?
একটা আইডি সার্চ করে নেয়, সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে সরাসরি আইডিটা চলে আসে। আইডির ভিতরে এখন সরাসরি প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 77, তার লাইক কিন্তু রয়েছে 26,000-এর মতো। এছাড়া কিন্তু তার কাছে কিন্তু পুরো বেসটা রয়েছে। তার ম্যানের কিন্তু পরানো আছে ব্ল্যাক টি শার্ট, তার মধ্যে একটা নর্মাল একটা পেন আর একটু একটা নর্মাল স্যান্ডেল। প্লেয়ারটা কিন্তু বিয়ার ম্যাচে কিন্তু 20 বার হিরোইক মারছিল, এছাড়া কিন্তু 3 বার কিন্তু মাস্টার মারছিল, এছাড়া কিন্তু সিএস ম্যাচে কিন্তু 10 বার হিরোইক মারছিল। এছাড়া এই প্লেয়ার বেজেসটা যদি দেখি সর্বোচ্চ কিন্তু বিয়া পাসটি কিন্তু একটা নেয় নেয়, এছাড়া কিন্তু ইলেক পাস দিয়ে একটা নিছিল, মানে অনেকগুলাই নিছিল। তো গাইস, আমরা কিন্তু আইডি সার্চ করে নেই, সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে সরাসরি আইডিটা চলে আসে।
समझ रहे हो?
এখন সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 70, তার লাইক কিন্তু রয়েছে 19,000-এর মতো। এই প্লেয়ারটা কিন্তু সুন্দর একটা এনিমির সাথে কিন্তু আমার সামনে চলে আসলো। এর কাছে দেখো ভাই রে ভাই, পুরো বেশটা কিন্তু এর কাছেও আছে। তো গাইস, এই আইডিটা কারা কারা চিনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো। আর আমি কিন্তু এই আইডিটার মালিকটা কে এটা কিন্তু আমি জানি, আমি কিন্তু বলতাছি না, আমি দেখতে চাই কে কে এই আইডিটা চিনতে পারে। এছাড়াও কিন্তু এই প্লেয়ারটা কিন্তু 24 বার কিন্তু এই প্লেয়ারটা হিরোইক মারে, এছাড়াও কিন্তু 3 বার কিন্তু মাস্টার মারে বিয়ারে, এছাড়াও কিন্তু সিএস ম্যাচে কিন্তু 6 বার হিরোইক মারে। তো গাইস, এই আইডিটা দুচ্ছি না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবা। তো গাইস, আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 74, লাইক কিন্তু রয়েছে 21,000-এর মতো। এছাড়াও কিন্তু সুন্দর একটা এনিমির সাথে কিন্তু আমার সামনে চলে আসে। তার কাছে কিন্তু বিবিএস নাই, তার কাছে কিন্তু রয়েছে পুরো বেস। আর ম্যানটা কিন্তু একটা সুন্দর একটা গেটআপের সাথে দেখতে পাই ডাব্লিউ নিয়ে দাঁড়ায় দিছে। এছাড়া কিন্তু তার প্রোফাইল দেখতে পাই একটা MP40 max আর একটা হলো AK max. পুরো বেসটা কিন্তু তার প্রোফাইল কিন্তু সাজাই দিছে। এছাড়াও কিন্তু বিয়ার ম্যাচে কিন্তু এবার 16 বার কিন্তু হিরোইক মারে, একবার কিন্তু মাস্টার মারছিল। প্লেয়ারটা কিন্তু সিএস ম্যাচে কিন্তু 3 বার হিরোইক মারছিল। প্লেয়ারটা ইলেক পাসটা দূর দেখি তাহলে বুঝতে পারি ভুইয়া পাস কিন্তু 3টা নিছিল, এমনি কিন্তু ইলেক পাস কিন্তু ভালোই অনেকগুলা কিন্তু নিছিল। প্লেয়ারটা কিন্তু নিজস্ব তার গিল্ড আছে, তার নিজের গিল্ডে কিন্তু রয়েছে। এরপর আইডি সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। আইডির ভিতরে এখন সরাসরি প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 73, লাইক কিন্তু রয়েছে 35,000-এর মতো। এছাড়াও দেখতে পাই সুন্দর একটা এনিমের সাথে কিন্তু আমার সামনে চলে আসলো। তার আইডির ভিতরে কিন্তু বিবিএস নাই, তার আইডির ভিতরে কিন্তু রয়েছে পুরো বেসটা। তারা কিন্তু এই প্লেয়ারটা কিন্তু বিয়ার ম্যাচে কিন্তু 26 বার হিরোইক মারে, এছাড়াও কিন্তু 9 বার কিন্তু মাস্টার মারে। এছাড়াও কিন্তু এই প্লেয়ারটা কিন্তু সিএস এর মধ্যে কিন্তু 21 বার হিরোইক মারে, এছাড়াও 15 বার মাস্টার মারে। তো গাইস, চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দিবা। গাইস, আমরা কিন্তু আইডি সার্চ করে নিয়ে, সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। এখন কিন্তু আইডির ভিতরে সরাসরি প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 70, তার লাইক কিন্তু রয়েছে 31,000-এর মতো। তার ম্যানটা থেকে সুন্দর একটা এনিমির সাথে কিন্তু আমার সামনে চলে আসলো। তার কাছে কিন্তু বিবেশ নাই, তার কাছে কিন্তু আছে পুরো বেশটা। তার কিন্তু একটা সুন্দর একটা গেটআপের সাথে কিন্তু তার ম্যানটা দাঁড়ায় রয়েছে, হাতে একটা M10 নিয়ে। এই প্লেয়ারটা কিন্তু বিয়ারে কিন্তু 13 বার হিরোইক মারে, এছাড়াও কিন্তু 2 বার মাস্টার মারে। এই প্লেয়ারটা কিন্তু সিএসের মধ্যে 15 বার হিরোইক মারে, এছাড়াও কিন্তু 10 বার কিন্তু মাস্টার মারে। তো গাইস, এই আইডিয়াটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো গাইস, আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। এখন সরাসরি আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 69, তার লাইক কিন্তু রয়েছে 23,000-এর মতো। তার কাছে কিন্তু বিবেস নাই, তার কাছে রয়েছে কিন্তু পুরো বেশটা। ম্যানটা কিন্তু আমাদের সামনে সুন্দর একটা গেটআপের সাথে কিন্তু দাঁড়ায় রয়েছে। মোবাইলটা ধরে আমরা ভালো মতো চেক দিই তাহলে দেখতে পারি 1025 দিন ধরে কিন্তু হে ডো বানাইছে, এত লং। তো গাইস, আমি যেন ভয়েস দিয়েছি এখানে কিন্তু চারিপাশে মানুষ আছে, সেজন্য কিন্তু আমি জোরে ভয়েস দিতে পারছি না, আর ভয়েসটা কিন্তু সেরকম রেকর্ড হইতেছে না। তো গাইস, এই প্লেয়ারটা কিন্তু বিয়ারে কিন্তু 24 বার কিন্তু হে হিরোইক মারে, 3 বার কিন্তু মাস্টার মারে। গাইস, এই প্লেয়ারটা কিন্তু সিএসের মধ্যে কিন্তু 7 বার হিরোইক মারে। তো গাইস, এই আইডিয়া তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো গাইস, আমাদের বাংলাদেশে কিন্তু এরকম পুরো বেশ আইডি কিন্তু 10টা রয়েছে, মানে 2 স্কোয়াডে পাইছে। মানে এই বেসগুলা পাইছে মূলত ওই ফ্রি ফায়ার অফিসিয়ালতে টুর্নামেন্ট ছাড়া ওই টুর্নামেন্টে যারা উইন হয়েছিল 2 স্কোয়াডে উইন হয়েছিল। আমাদের বাংলাদেশ সার্ভারে এরকম আইডি মানে এরকম বেসওয়ালা আইডি মানে 10টা আইডি আছে। তো গাইস, চ্যানেল যদি নতুন হয় থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দেবা। আর আজকের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত ছিলাম, আবার কোনো এক ভিডিও তোমাদের সাথে দেখা হবো। আল্লাহ হাফেজ।